প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়, তার বাস্তব জীবন নিয়ে কিছু ঘটনা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, কি নাম বোন আপনার?
আমার নাম সোনিয়া।
সোনিয়া, কত সুন্দর নাম।
হ্যাঁ।
তো সোনিয়া বোন, এই যে আপনি আমাদের সোশ্যাল মিডিয়ায় কেন এসেছেন বলবেন?
আমি একটা ভালো মনের মানুষ চাই, যাকে ভালোবেসে বিয়ে করতে চাই।
আচ্ছা আচ্ছা, তো আপনি ভালোবেসে বিয়ে করতে চান।
হ্যাঁ।
আচ্ছা, তো আপনার কি বিয়ে শাদী হয়নি?
না, আমার বিয়ে হয় নাই।
আচ্ছা, তো কেন বিয়ে হয়নি বোন?
বিয়ে হয় নাই, কাজকর্ম করি। কাজকর্ম করতে করতেই তো সময় পাই না, বিয়ে কোথায় করবো কোথায়?
আচ্ছা, তো এই যে বোন আপনি কত সুন্দরী স্মার্ট, কিন্তু আপনি মানে কাজ কাম করেন কিন্তু বিয়ে শাদী হচ্ছে না, মানে কি কারণে সেটা একটু বলেন।
কি করবো বলেন?
আচ্ছা
নিজের সংসার পালতে হয়।
আচ্ছা আচ্ছা, সংসার পালেন।
বুঝতে পারছেন?
আচ্ছা, তো মানে কোথায় থাকেন বর্তমান?
হুম। বর্তমানে আমি গাজীপুর আছি।
কাজে করে থাকেন। আচ্ছা, তো বাবা কি করে?
আমার আব্বু নাই।
আচ্ছা, মা নেই?
হ্যাঁ, আম্মু আছে।
আচ্ছা, কয় ভাই বোন?
আমরা দুই ভাই বোন।
দুই ভাই বোন। আপনার তো লেখাপড়া হয়নি?
আমার লেখাপড়া ক্লাস ফাইভ পর্যন্ত করছি, পড়া করতে পারিনি।
ক্লাস ফাইভ পর্যন্ত লেখাপড়া করেছেন। আচ্ছা, তো মানে আপনি আরবি পড়া জানেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ কোরআন শরীফ পড়তে পারি।
আচ্ছা আচ্ছা, তো বোন আপনার বয়স কত হবে বর্তমান?
আমার বয়স আঠারো বছর।
আচ্ছা আচ্ছা, আঠারো বছর। তো এই যে সোশ্যাল মিডিয়ায় যে আপনি এসেছেন, মানে কি উদ্দেশ্যে এসেছেন, কোনটা বেশি চাহিদা আপনার?
আমি একটা ভালো মনের মানুষ পাইলে তাকে বিয়ে করতে চাই, আর কিছু চাই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি বলতে চাচ্ছেন যে ভালো মনের মানুষ পেলে বিয়ে শাদী করবেন, মানে সেটাই আপনার চাহিদা, আর অন্য কোনো চাহিদা নেই।
হ্যাঁ। হ্যাঁ। না, কোনো চাহিদা নেই।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পারেন সামনে এক বোন আমাদের মাঝে হাজির হয়েছে, তিনি সোশ্যাল মিডিয়ায় হাজির হয়েছে অনেক কষ্ট নিয়ে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন অথবা বিয়ে শাদী করতে চান, সেক্ষেত্রে তাকে ফোন দিবেন। আমরা প্রত্যেককে ভিডিও ভিডিও মোবাইল নাম্বার যেহেতু দিয়ে দিই, আপুর নাম্বার দিয়ে দেবো, কিন্তু ভালো লাগলে সরাসরি আপুকে ফোন দিবেন, এখানে অন্য কারোর নাম্বার থাকবে না, সরাসরি আপুর নাম্বার থাকবে। আচ্ছা, তো বোন আপনাকে ফোন দিলে কি পাবে?
হ্যাঁ, অবশ্যই পাবে। আমার ফোন সবসময় খোলা থাকে।
আচ্ছা, কখন বেশি ফ্রি থাকেন আপনি?
আমি সবসময় কথা বলতে পারবো, কোনো সমস্যা নেই।
মানে সব সময় কথা বলতে পারবেন? কেন কাজে বলে থাকেন?
হ্যাঁ। কাজ কাজের মধ্যে দিয়ে কথাও বলতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো কাজের ভিতরে কথাও বলতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ।
তো আমরা চাই যে আপনার মনের আশা পূরণ হোক, আপনি যে একজন মনের মানুষ পেয়ে যান। তো নাম্বারটা বলে দিতে চাচ্ছি। তো দর্শক নাম্বারটা হলো, আচ্ছা তো বোন নাম্বারটা বলি, আমার সাথে সাথে বলেন। নাম্বারটা হলো zero one eight six zero four zero eight six five three, এটা হলো আপনার নাম্বার।
Zero one eight six zero four zero eight six five three.
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one eight six zero four zero eight six five three, এটা হলো আপনার নাম্বার।
হ্যাঁ, এটা আমার।
ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক চলে আসে।
হ্যাঁ।
বলেন এখন আর কি বলতে চাচ্ছেন?
আর কিছু বলতে চাই না, একটা কথাই বলতে সবাই ভালো থাকবে।
তো আর কিছু বলতে চাচ্ছেন না কেন, সেটা একটু বলবেন?
আর কি বলবো, বললামই তো।
আচ্ছা, তো আর কিছু বলবেন না।
না, আর কিছু বলতে চাই না।
তো বোন আপনার জীবনের গল্প শুনলাম, যদি আপনার দেখা হয় বাকি জীবনের গল্প শুনবো। তো আপনি ভালো থাকেন। তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আপনার দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন।
অবশ্যই আপনিও ভালো থাকবেন।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদ স্থানে থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।